এই 63 বছর 25 থেকে আপনি হিসাব করে দেখেন কত বছর হয়। এর মধ্যে একটা স্ত্রীর গায়ে হাতও দেন নাই। কোনো ইতিহাস, কোনো হাদিস তালাশ করে পাওয়া যাবে না যেন একটা স্ত্রীকে সে মেরেছে, বকেছে, এরকম হয় নাই। এই কারণে হাদিসে আসছে, যদি এরকম স্ত্রী কোনো ভুল করে ফেলে, বেদবি করে ফেলে, তাহলে কি করা? তার হাড্ডিতে মারা। এখন হাড্ডিতে আমরা মারতে পারবো গোস্ত থুইয়া মারার কায়দা আছে? নাই, তাহলে মারাই ঠিক না। সেইখানে কি করা? তাকে এইভাবে শাস্তা করা, তার থেকে এক বিছানায় শুইলেন, স্ত্রী একদিকে স্বামী আরেকদিকে, তার মানে কি আমি তার উপর অসন্তুষ্ট হইয়াছি। এইভাবে তাকে বোঝানোর জন্য তোমার এই কাজে আমি অসন্তুষ্ট, এক ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে সে এক খাটে আপনি আরেক খাটে, দ্বিতীয় ব্যাখ্যা। তৃতীয় ব্যাখ্যা হচ্ছে সে এক ঘরে আপনি আরেক ঘরে, এরকম করে তাকে শাস্তা করতে হবে। তাহলে সে যদি লাইনে আসে, কোনোভাবেই মারা যাবে না। এবং বউর সাথে আমরা অনেক সময় গল্প করতে পছন্দ করি না, গল্প করি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্প করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে অনেক গল্প করতেন আল্লাহ নবী আয়েশা। এবং গল্প করতে করতে এক পর্যায়ে আমাকে বললেন, আয়েশা, তুমি আমার কাছে কি চাও? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন। তখন আল্লাহ তাআলার রাসূল হাত তুললেন, আল্লাহ আমার এই বিবিকে, এই আয়েশাকে তার আগের এবং পরের সমস্ত গুনাহ মাফ করিয়া দেন। তাহলে কিরকম চাইছেন? একটা জিনিস চাইতে পারতেন, কিন্তু চাইছেন কি? দোয়া। দোয়ার থেকে কিছু দামি আছে? নাই। এবং বউকে খুশি করার জন্য বিভিন্নভাবে গিফট, যেরকম ভাবে বাজারে গেলেন আপনি চা খাইলেন, বোর জন্য একটা বাদাম কিনে নিয়ে গেলেন, বোর জন্য সামান্য একটা কিছু নিয়ে গেলেন, সে খুশি হলো, এইটা করতে হবে। এবং বউ যদি শেখার জন্য, জানার জন্য যদি এক এক জায়গায় সফর করতে চায়, যেরকম ভাবে পাশের বাড়ির 2-1 মাইল দূরে, 1 মাইল দূরে সেখানে মাহফিল হইতেছে, অথবা সেই জায়গায় দিনী শিক্ষা আছে, সেই জায়গায় যদি আপনার কাছে অনুমতি চায়, তাহলে আপনি এরকম, এটার মধ্যে ব্যাখ্যা হচ্ছে এই, যদি কোনো এরকম আশঙ্কা না থাকে তাহলে তাকে আপনি দেন, দেওয়ার জন্য বলেন, যাওয়ার জন্য বলেন। সেটা হচ্ছে কি, সেখানে যাওয়ার জন্য যদি কোনো আশঙ্কা থাকে বিপদের, না এখানে গেলে কেউ আক্রমণ করতে পারে, কেউ খারাপ কাজে লিপ্ত হতে পারে, এরকম যদি হয় তাহলে তাকে যাওয়ার জন্য অনুমতি দিবেন না। এবং বলা হয়েছে 10 নাম্বার, স্ত্রীকে রেখে স্বামী যেরকম ভাবে অনেক পীরের মুরিদরা সাইরিয়া 5 দিন 7 দিন বাবার যায় খেদমত করে, ওই যে পীরের দরবারে যায়, এক চিল্লায় চলে যায়, কেউ বা 3 চিল্লায় চলে যায়, কেউ বা বছরে চিল্লায় চলে যায়। এটা সম্পূর্ণ নিষেধ। তবে হ্যাঁ, এখানে স্ত্রী যদি অনুমতি দেয়, প্রদান করে যে আপনি যান সমস্যা নাই, তাহলে আপনি যেতে পারেন। এই যে বিদেশ যায়া বছরের পর বছর, 22 বছর, 23 বছর, 25 বছর, 16 বছর, 17 বছর থাইকে আসে, তাহলে বিবাহ করে কেন গেলে? বিবাহের আগে পাঠাবেন, যাদের ছেলে বিদেশ পাঠানোর নিয়ে বিবাহের আগে পাঠাবেন, পরে আইসা বিবাহ করাইয়া বাড়ি থাকবে। এখানে ব্যাখ্যা হচ্ছে যদি স্ত্রী বলে যাওয়ার জন্য তাহলে আপনি যেতে পারেন, তাছাড়া যাওয়া কোনোভাবেই যাবে না, এটা ইসলাম সমর্থন করে না। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক সাহাবী সে বিবাহ করেছে, সারা দিন ভরে রোজা রাখে, রাত্র ভরে তাহাজ্জুদ নামাজে কাটায়। তো একদিন দুই দিন স্ত্রী অপেক্ষা করতেছে যে স্বামী আসবে, স্বামী তো আসে না। এক রাত শেষ, দুই রাত শেষ, তিন রাতের সময় আসছে। আল্লাহ নবীর কাছে নালিশ দিচ্ছেন যে ইয়া রাসূলুল্লাহ, সে তো আমার হক আদায় করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বিবাহ করেছো, কিন্তু রাতের বেলা তুমি তাহাজ্জুদে সারা রাত্র কাটাও, দিনের বেলা সারা দিন রোজা রাখো, তাহলে তুমি বিবাহ কেন করেছো? বিবাহ করার প্রয়োজন কি? তোমার যদি এত ইবাদত করার ইচ্ছা, তাহলে তুমি ইবাদত করো, বিবাহ করার তো প্রয়োজন নাই। স্ত্রীর হক আদায় করতে হবে, এটা একটা কি ফরজ, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং স্ত্রী, স্বামী স্ত্রী এক জায়গায় সব সময় পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পরিবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, স্বামীও থাকবে স্ত্রীর জন্য, স্ত্রীও থাকবে স্বামীর জন্য, স্ত্রীও স্বামীর জন্য সাজবে, স্বামীও স্ত্রীর জন্য সাজুগুজু করবে, যতটুকু ইসলাম সামর্থ্য করেন, ইসলামের বাইরে না। বউকে এবং সালাম দেওয়া, এর মধ্যে একটা হচ্ছে বউকে সালাম প্রদান করা, আরেকটা হচ্ছে বউর সাথে মাঝে মধ্যে বিনোদন দেওয়া, বিনোদন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন চাঁদনি রাত্রে বের হতেন, রাত্রে ঘর থেকে বাহির হইতেন, হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, চলো আমরা একটা প্রতিযোগিতা করি। কি করলো? একটা প্রতিযোগিতা করি। বললেন দেন দৌড়, দৌড় দিছেন দুজন, আল্লাহ নবী এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিছেন। আল্লাহ নবী তাফসিরে লেখেন যে আল্লাহর নবী ফার্স্ট হইতে পারতেন, কিন্তু স্ত্রীকে খুশি করার জন্য সে একটু মানে স্লো দৌড় দিলেন। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন।
তো আরেকদিন আবার বললেন আসো আজকেও আমরা একটা প্রতিযোগিতা করি। দৌড় দিলেন, আল্লাহ নবী ফার্স্ট হলেন, সে সেকেন্ড হলেন। বললেন যে না, ওই দিনকার শোধ আজকে নিছি, ওই দিনকার শোধ আজকে নিছি। কি মজার নবী ছিলেন আমাদের। এরকম ভাবে তাদেরকে বিনোদন করা, বিনোদন দেওয়া। এবং আমরা তো কথায় কথায় গায়ে হাত তুলি, মাইরে এই তোর তালাক দিয়ে দিন, এই এটা করবো সেটা করবো, এগুলো আমরা বলতেই থাকি। এগুলো বলা আমাদের কোনোভাবেই ঠিক না। যদি আপনার স্ত্রী পছন্দ না হয়, আনার পরে যদি আপনার ওরকম সমস্যা দেখেন, তাহলে আপনি তার যে ভরণ পোষণ আছে সেটা দিয়ে তাকে বের করে দেন, তারপর মারার প্রয়োজন নাই। কেউ বা এরকম করে, ওই সমাজে যদি আমি তালাক দেই, আরেকটা বিবাহ করি, তাহলে মানুষ কি বলবে? তাহলে কি করা যায়, একজন মৌলবী ধরে, একজন হুজুর ধরে, হুজুর 5-7 হাজার দিব, একটু নষ্ট নষ্ট দেখেন করিয়া বউরা বাগান যায়নি, মনে উঠে এলাই যে না কিভাবে দেখেন এইটা করে। ও বেকুব এইটা জানে না যে না বউ যদি চলে যায় তাহলে তো তার কি মানুষ খারাপ বলে না ভালো বলে, তারপর খারাপ বলে। কিন্তু এরকম করা না, তার কি ক্ষতি করে তাকে তাড়াই দিবেন এরকম না, তার ভরণ পোষণ দিয়া তাকে তারপরে তাড়ায় দেন। কিন্তু মারপিট করবেন, বিভিন্নভাবে কটূক্তি করবেন, গালাগালি করবেন, এটা ইসলাম কখনো সমর্থন করে না। এবং স্বামী স্ত্রীর গোপন কথা কারোর কাছে না বলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে বসা, মহিলা সাহাবীরাও এক প্যান্ডেলের মধ্যে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে, সাহাবা সাহাবীদেরকে নিয়ে বসা। বললেন, তোমাদের মধ্যে এমন পুরুষ আছে নাকি যারা বিবাহ করেছে, বিবাহ করার পরে সে তার বন্ধুদের সাথে বলতে শুরু করে, আমার বিবির সাথে এরকম করেছি, এই করেছি, সেই করেছি, এটা কেউ বলে কিনা? মহিলাদের মধ্যে এরকম আছে কিনা যে বান্ধবীর সাথে কথা বলেন, এরকম করছে এই সেই। আল্লাহ নবী এরকম বললেন, বলার পরে কেউ কথা বলেন না, সবাই চুপ রইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের কাছে এক মহিলা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু লোক এরকম আছে, ছেলেদের মধ্যেও আছে, মেয়েদের মধ্যেও আছে। আল্লাহ নবী বললেন, তাদের কাল কিয়ামতের ময়দানে তাদের দোনোজনের লানত হবে। যে পুরুষ যেটা গোপন কথা গোপন রাখো, আল্লাহ কোরআনে বলেন লিবাসুল্লাহ ওয়া আনতুম হুন্না, না স্ত্রী স্বামীর পোশাক স্বরূপ, স্বামী স্ত্রীর পোশাক স্বরূপ। এনে মুফাসসিরিন কেরামরা তিনটা ব্যাখ্যা করছেন। কাপড়ের মাধ্যমে একটা সৌন্দর্য পায়।